বাঙালি মেয়েদের জীবনে সবচেয়ে বড় ভুল কি জানেন? বিয়ের পর একটা মেয়ে যদি তার স্বামীর কাছ থেকে শুধুমাত্র অবহেলা অযত্ন পায়, তখন অনেকেই বলে যে সহ্য করো, ধৈর্য ধরো, একটা বাচ্চা হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। আদৌ কি কোনো কিছু ঠিক হয়? বাচ্চা হয়ে গেলে ওই মেয়েটা আর ওই সংসারে আটকা পড়ে যায়। যেমন অপু আর বুবলি চেয়েছিল বাচ্চা হওয়ার পরে তাদের সংসারটা বুঝি টিকে যাবে, কিন্তু তাদের সংসার কি টিকাতে পেরেছে? দেখেন আজকের দিনে এসে অপু আর বুবলি কিভাবে শাকিব খানের মায়াজালে আটকা পড়ে গেছে। দুইটা ছেলের মুখের দিকে তাকিয়ে না পারে সরতে, না পারে ছাড়তে, কি একটা অবস্থা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। সকাল সকালে ভিডিওটা স্টার্ট করেছি। আজকে আমার দুই ছেলে খাবে চিংড়ি পোলাও, ওদের জন্য চিংড়ি পোলাও রান্না করতেছি। এই দিক দিয়ে বাহিরে এত বেশি বৃষ্টি হচ্ছিল, আমার বেলকিনি ভরা কাপড় চোপড় ছিল, দৌড়ে আবার কাপড় চোপড় গুলো ওইখান থেকে সরাচ্ছিলাম। তারপরে এসে আবার চিংড়ি পোলাওটা করছি। মাঝখান থেকে অনেকটা ভিডিওই কাট পড়ে গেছে, খেয়ালও করিনি যে আমি যখন চিংড়ি মাছটা কষিয়েছিলাম সেই ভিডিওটা আর হয়নি। কি একটা অন্যমনস্ক হয়ে থাকি বলেন তো। তো তারপরে আমি পোলাওটা বসিয়ে পাশের চুলায় দিয়ে দিয়েছি। এখন এই চুলায় একটুখানি আলু দিয়ে গরুর মাংস রান্না করে ফেলবো। দুপুরে চিংড়ি পোলাও আর গরুর মাংস আর একটু ভাতও রান্না করা লাগবে। আমি পোলাও খেতে পারি না, আমার জন্য ভাত রান্না করা। ওরা তিনজনেই খাবে, বাবা ছেলেরা, আর আমি ভাত খাবো, সেই জন্য গরুর মাংস রান্না করতেছি। তো এই তো গরুর মাংসটা সুন্দর করে কষিয়ে নিব, তারপরে আলু দিব। এই দিক দিয়ে দেখেন বাহিরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, একদম বৃষ্টিতে মনে হচ্ছে সবকিছু ভেসে যাচ্ছে, শুধু পানিই পড়ছে। আর কিছুদিন ধরে এরকম রোদ বৃষ্টি এরকমই চলছে দিনকাল। আর বৃষ্টি হলে কোনো কাজ করতে ইচ্ছা করে না, মন চায় সারাক্ষণ শুয়ে থাকি আর ঘুমাই আর মোবাইল দেখি, এগুলাই ইচ্ছা করে। তো এই তো মজার মজার রান্নাও করতে হবে, খেতেও তো হবে, তাই না? তো আমার দুই ছেলে আজকে বাসায়, তো এই তো এদিক দিয়ে আমার রান্না বান্না শেষ, রান্নাঘরটাও গুছিয়ে ফেলেছি। তারপরে আমি গোসল করে এই তো সুন্দর একটা শাড়ি পরেছি। আর আজকে শাড়ি পরে ঘরের সব কাজ করতেছি। আজকে আমার কাছে মনে হচ্ছে শুক্রবার শুক্রবার এমন মনে হচ্ছিল। আজকে তো পাঁচই আগস্ট, তো আজকে আবার সরকারি ছুটি, তো বাচ্চাদের স্কুল মাদ্রাসা বন্ধ। আর এই দিক দিয়ে দেখেন আমি বিছানাটা গুছাইতে আইছি। এই যে আমার ঘরে সব সময় শুরু হয়ে যায় রেফারি ছাড়া ম্যাচ, এই যে ম্যাচ শুরু হয়ে গেছে, এই দুই ভাই সারাক্ষণই মারামারি পিটাপিটি এই যে এরকমই করে।
আমি বিছানাটা করার আগেই তারা দুইজন শুরু হয়ে গেছে। যাই হোক, ওদেরকে সরিয়ে দিয়ে তারপরে বিছানাটা করে ফেলছি। আর এই যে এই চাদরটা আমার যে কি পরিমাণ পছন্দের একটা চাদর, এত ভালো লেগেছিল দোকানেই। তারপরে আনার পরে যখন খাটে বিছাইছি তখন তো আরো বেশি সুন্দর লাগতেছে। বলেন চাদরটা কেমন লাগতেছে আপনারাই জানাবেন। তারপরে তো বিছানা গোছানো হয়ে গেছে। তারপরে এই রুমটাও সুন্দর করে ঝেড়ে মুছে নিয়েছিলাম। আর শাড়ি পরে কাজ করতে একটু অসুবিধা হয়। তারপরে আমি ঘরের সব কাজ করে হাত মুখ ধুয়ে নিচ্ছিলাম। আর এদিক দিয়ে ওদেরকে খাবার দিয়েছিলাম। ওরা তো একদম চিংড়ি পোলাও ফিনিশ করে ফেলছে, আর আমার জন্য এই কয়টা রেখেছে। আমি ভিডিওটাও করতে পারিনি, আজকে যে কি হয়েছে আমি নিজেও জানি না। তারপরে এই তো বিকালবেলা আর কি করব, বসে বসে বৃষ্টি বিলাস করছি। আর বাহির থেকে একটুখানি নাস্তা আনা হয়েছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।